প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জাহাজ নির্মাণ করা হয়, সেরকম একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এলাম। এটি হচ্ছে ঢাকার কালীগঞ্জে। এটি হচ্ছে সদরঘাট যে লঞ্চঘাট রয়েছে সেই লঞ্চঘাটের অপোজিটে কেরানীগঞ্জের কালীগঞ্জ, যেখানে যেটাকে ডক বলা হয়, ডকইয়ার্ড বলা হয়। এখানে লঞ্চ, স্টিমার, স্পিডবোট ইত্যাদি তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন একটি বিশাল জাহাজ তৈরি করা হচ্ছে, মালবাহী জাহাজ, কার্গো জাহাজ।
আমার মোবাইল।
এই কার্গো জাহাজে করে বিভিন্ন মাল পরিবেশন পরিবহন করা হয়। অনেক বিশাল একটি জাহাজ। আর ও পাশে অনেক জাহাজ রয়েছে নির্মাণাধীন। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন একটি ডকইয়ার্ড, এখানেও জাহাজ নির্মাণ করা হচ্ছে। অসাধারণ, অসাধারণ। ওকে প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বড় লোক। বড়।